786 92 লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মদিনার সেন্টার।
জোরে বল। আচ্ছা, এই জিনিসটা তো আপনারা বুঝতে পারলেন না। আবজাদ হুয়াজ হুত্তি, এর সংখ্যা অনুযায়ী, ওইবার থাক আওয়াজ, অসুবিধা নেই। ওর সংখ্যা অনুযায়ী আল্লামা হুজুর লেখেন যে 786 হলো বিসমিল্লাহির রহমানির রহিমের সারমর্ম 786। জোরে বলুন। 92, আমি 92 বলতেছি, বলতেছি না? 92টা কি এটা জানা দরকার। আমার নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা দরুদ, নাম হলো মুহাম্মদ। আমার নবীর অক্ষর আছে 4টি, মিম হে মিম দাল, নাকি মিম হে মিম দাল, দুটো মিম, একটি হে একটি দাল। মিমের সংখ্যা এর হিসাবে আবজাদ হুয়াজের হিসাবে 40। কত কত বললাম? তাহলে দুটো মিমে 40 40 80। হের সংখ্যা 8, 80 আর 8 কত হয়? 80 আর 8, হ্যাঁ 88। দালের সংখ্যা 4। এই হলো 92। আমার নবীর সংখ্যা 92, তাই বলেছি 786 92। তাহলে বাবা যদি তাই হয় তাহলে আউলিয়াদের সংখ্যা লাগে। আউলিয়াদের সংখ্যা, আউলিয়াদের সম্রাটকে শ্রেষ্ঠ, আউলিয়াদের ভিতর সর্দারকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ঠিক কি না? ওনার সংখ্যা হলো 917। কত বললাম? 917। এবার আসুন নিচে থেকে গজলের সার যেগুলো বলতে হবে এগুলো বুঝতে হবে। তারপর
917 92 লাগারে মোবাইল নাম্বার ধরবে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন একটা ধরবে রে মদিনার সেন্টার। জোরে বলুন।
এমনি ফোন করতে গেলেই अभी नेटवर्क बिजी है, कृपा कुछ देर बाद दोबारा कोशिश करे। এখন নেটওয়ার্ক বিজি, দয়া করে কিছুক্ষণ পর দ্বিতীয়বার চেষ্টা করুন, বলে না? আর আমি যে নেটওয়ার্কের কথা বলছি বিজি হয় না, যেই লাগাবেন সেই কল। সুবহানাল্লাহ। আর এই দরবারের কমান্ডার কে? হযরতে গাউসে আজম হযরতে মুজাদ্দিদ আলফে সানি হযরত খাজা মাইনুদ্দিন চিশতি। জোরে কর।
গৌস খাজা শেখ আহমদ সেই দরবারের কমান্ডার, ধরবে মদিনার সেন্টার। নামাজ শেষে মুক্ত হাতে কল করো একদিন করে, তখন তোমার রিসিভ হবে সে আল্লাহর দরবারে। দোয়া কবুল হবে তোমার, দোয়া কবুল হবে তোমার, অপসার করো সাপোর্টার, ধরবে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন একটা ধরবে মদিনার সেন্টার। হুজুর কোন সিম লাগাবো? জিও চলবে না, এয়ারটেল চলবে না, ভোদা চলবে না, কি সিম লাগাবো? ইশকে নবী সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে। নবীর ভালোবাসা সিম কার্ড লাগাও আপন আপন হৃদয়ে। ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়। দরুদ পড়ে রিসার্চ করো, দরুদ পড়ে রিসার্চ করো, দারুণ নবী পাকের অফার ধরবে মদিনার সেন্টার। নেটওয়ার্ক বিজি হয় না কভু এমন একটা ধরবে মদিনার সেন্টার।